আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, বিগত চার পাঁচ বছর থেকে বাংলাদেশের মাটিতে ছিলেন না মিজানুর রহমান আজহারী। মিজানুর রহমান আজহারীকে চেনে না এমন মানুষ হয়তো পৃথিবীতে অনেক কমই আছে, কারণ তিনি তেনার কথা বলার স্টাইল ও ধরনের জন্য মুসলিম তো মুসলিম, গয়ের মুসলিমদের মনেও অন্তরে জায়গা করে নিয়েছেন। এমনকি অনেক গয়ের মুসলিম ভাইরাও তিনার বক্তব্যের প্রতি আকর্ষিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য হয়েছেন। কিন্তু বড় দুঃখ ছিল তখন, যখন এই ধর্ম গ্রহণ করার জন্য তাকে সন্ত্রাসবাদী ও উগ্রবাদী বলে বাংলাদেশি সরকার তাকে দেশ থেকে বিতাড়িত করে আর রাতারাতি তিনি মালয়েশিয়াতে অবস্থান করেন। কিন্তু আলহামদুলিল্লাহ আবারও মিজানুর রহমান আজহারী বাংলাদেশের মাটিতে পা রেখেছেন। বুধবার দুই অক্টোবর তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এটি ক্ল্যারিফাই করেন যে তিনি আবারও নিজের মাতৃভূমি বাংলাদেশে এসে পৌঁছেছেন এবং সাথে সাথে তিনি তার ফেসবুক পেজে এটাও লিখেছেন যে আলহামদুলিল্লাহ সহি সালামতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছালাম, পরম করুণাময় এই প্রত্যাবর্তনকে বরকতময় করুন। প্রিয় বন্ধুগণ, আমরা আশা রাখছি তিনি আবারও বাংলাদেশের মাটিতে তিনার কার্যক্রম শুরু করবেন। আজকের এই ভিডিওতে আমরা মিজানুর রহমান আজহারীকে নিয়ে এমন কিছু অজানা তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি, যেগুলো জেনে আপনি সত্যি আশ্চর্যিত হবেন। এই জন্য আজকের এই ভিডিওটি আপনাদের সকলের জন্য অত্যন্ত খাস হতে চলেছে। আপনি যদি মিজানুর রহমান আজহারীকে অন্তর থেকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটিতে এখন একটি লাইক করুন এবং সাথে সাথে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনার বন্ধুদেরকে জানানোর জন্য এই ভিডিওটি বেশি বেশি পরিমাণে শেয়ার করুন। এছাড়াও এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ এই রকম ইনফরমেটিভ ভিডিও আমরা সব সময় আপনাদের আপডেট দিতেই থাকি। তো চলুন প্রিয় বন্ধুগণ, আর কথা না বাড়িয়ে আমরা মিজানুর রহমান আজহারীর কিছু গোপন ও অজানা তথ্য সম্পর্কে জেনে নিই। প্রিয় বন্ধুগণ, মৌলানা মিজানুর রহমান আজহারী জন্মগ্রহণ করেন কুমিল্লায়। তিনি দুই হাজার চার সালে দাখিল পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হন। দুই হাজার ছয় সালে আলিম পরীক্ষায় গোল্ডেন জিপিএ ফাইভ মাদ্রাসা শিক্ষা বোর্ডের টপ লিস্টে জায়গা করে নেন। দুই হাজার সাত সালে ইসলামিক ফাউন্ডেশন আয়োজিত মিশর সরকারের শিক্ষাবৃত্তি পরীক্ষায় লক্ষাধিক ছাত্রের মধ্যে প্রথম স্থান অধিকার করে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে আন্ডার গ্রাজুয়েট করার জন্য মিশরে যান। সেখান থেকে Department of Tafsir and Quranic Science থেকে দুই হাজার বারো সালে শতকরা আশি ভাগ সিজিপিএ নিয়ে অনার্স উত্তীর্ণ হন। মিশরে পাঁচ বছর শিক্ষা জীবন অতিবাহিত করার পর দুই হাজার তেরো সালে তিনি মালয়েশিয়ায় যান। সেখানে গার্ডেন অব নলেজে খ্যাত ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি থেকে পোস্ট গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। ওই বিশ্ববিদ্যালয়ের Department of Quran and Sunnah Studies থেকে দুই হাজার ছয় সালে পোস্ট গ্র্যাজুয়েশন শেষ করেন। মাস্টার্সে তার সিজিপিএ ছিল তিন দশমিক আট দুই আউট অফ ফোর, অর্থাৎ ফোরের মধ্যে তিনি থ্রি পয়েন্ট এইট টু পেয়েছিলেন। তারপর একই বিশ্ববিদ্যালয়ে পিএইচডি প্রার্থী হিসাবে মনোনীত হন।
মিজানুর রহমান আজহারী বর্তমানে পিএইচডি নিয়ে গবেষণা করছেন। উল্লেখ্য, মিজানুর রহমান আজহারী এমফিল এবং পিএইচডি গবেষণার মাধ্যম ছিল ইংরেজি। এত কিছুর মধ্যে একটা বিষয় ক্লিয়ার হয়ে গিয়েছিল যে তিনি অত্যন্ত পরিশ্রমিক এবং মেধাবী ছাত্র ছিলেন, যার কারণে পৃথিবীর বিভিন্ন দেশে তিনি এত ভালো রেজাল্ট করতে পারতেন। বাংলাদেশের মতো প্রশ্ন ফাঁস এবং জালিয়াতি এবং পৃথিবীর অন্য কোনো দেশে হয় না, এসব কেবল বাংলাদেশের মাটিতেই সম্ভব, যার কারণে আজ মানুষ অনেক পিছিয়ে আছে। এছাড়াও মিজানুর রহমান আজহারী আইইএলটিএস পরীক্ষায় অংশগ্রহণ করে overall seven point five out of nine score এবং স্পিকিং সেকশনেও seven point five board score অর্জন করেন। এমন উঁচু শিক্ষায় শিক্ষিত হয়েও তিনি বাংলাদেশে ইসলাম প্রচারের কাজ করছিলেন। দিনে দিনে তিনি ইসলাম ধর্মকে তরুণ প্রজাতিদের মধ্যে ফুটিয়ে তুলছিলেন, কিন্তু দেশের রত্ন এবং প্রদীপকে কেউ চিনতে না পেরে তাকে নিয়ে কিছু মূর্খ, গণ্ড, উগ্রবাদী এবং মৌলবাদী বিভিন্ন ধরনের কুরুচি মন্তব্য করেন এবং বিভিন্ন ধরনের মাজার পূজারী গণ্ড মূর্খরা তার বিরোধিতা করেন এবং তারা প্রিয় মিজানুর রহমান আজহারীকে নিয়ে বিভ্রান্তি ছড়িয়েছিলেন, কিন্তু তাতে খুব একটা বেশি লাভ হয়নি। কিন্তু তারপরে তারা সরকারের সাহায্য নিয়ে মিজানুর রহমান আজহারীকে দেশ থেকে বিতাড়িত করে এবং তারপরে তিনি এখান থেকে গিয়ে মালয়েশিয়াতে অবস্থান করেন, যেখানে আমাদের আরও একজন বড় স্কলার অর্থাৎ ডক্টর জাকির নায়েক সাহেব অবস্থান করছিলেন, যে রত্নকেও ভারত চিনতে পারেনি এবং তাকেও ভারত থেকে বিতাড়িত করে। যাই হোক প্রিয় বন্ধুগণ, অন্যদিকে মিজানুর রহমান আজহারী পার্সোনালি একজন ভালো মনের মানুষ। তিনি নিজের আয়ের বেশিরভাগ টাকা ইসলাম প্রচারের স্বার্থে খরচ করে দেন। প্রতিনিয়ত তিনি ভালো ভালো কথা এবং ইসলামিক হাদিসের মাধ্যমে যুব সমাজকে ইসলাম ধর্মের প্রতি আকৃষ্ট করছেন। তিনাকে দেশ থেকে বিতাড়িত করার পরেও তার ইসলামী দাওয়াতি কাজ শেষ হয়নি, অর্থাৎ তিনি মালয়েশিয়াতে গিয়েও বিভিন্ন ধরনের বড় বড় মাহফিলে সামিল হয়েছেন এবং সেখানেও তিনি ইসলামের দাওয়াত দিয়ে গিয়ে এবং বিভিন্ন ভাষাতে তিনি সেখানে গিয়ে ইসলামের দাওয়াত দিয়েছেন, অর্থাৎ ইংরেজি, আরবি এবং বাংলা ভাষাতেও তিনি সেখানে বক্তব্য রেখেছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মিজানুর রহমান আজহারী ইসলাম প্রচার করতে গিয়ে এরকম বিপদের সম্মুখীন হওয়া নতুন কিছু না। তিনি এর আগেও অনেক বিপদের সম্মুখীন হয়েছেন, কিন্তু বলে না আল্লাহ যার সাথে থাকে তাকে কে পারে। আল্লাহ তাকে সকল জায়গায় এমনইভাবে সম্মানিত করেছেন যে পৃথিবীর যে কোণাতেই তিনি যান সেখানেই আল্লাহ তাআলা তাকে সম্মানিত রেখেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে যত রকম সাহাবা এবং তাবে তাবেঈনরা ইসলাম ধর্মকে প্রচার করেছেন তারা সকলেই বিপদের সম্মুখীন হয়েছেন। ঠিক এমনইভাবে আমাদের প্রিয় হুজুর মিজানুর রহমান আজহারীও বিপদের সম্মুখীন হয়েছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কিন্তু বর্তমানে বড় একটি খুশির খবর, বাংলাদেশের সরকার পরিবর্তন হওয়ার পরে মিজানুর রহমান আজহারী সাহেব আবারও তিনি বাংলাদেশের মাটিতে পা রেখেছেন। ইনশাআল্লাহ তিনি আবারও দাওয়াতি কার্যক্রম শুরু করবেন এবং তাতে লক্ষ লক্ষ মানুষ আবারও এক জায়গায় জমায়েত হয়ে তিনার বক্তব্যগুলোকে শ্রবণ করবেন। তাকে বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করার প্রথম কারণ হলো তার বক্তব্য শুনে বিধর্মীর লোকেরা দরে দরে ইসলাম ধর্ম গ্রহণ করছিল, আর এটা পার্শ্ববর্তী দেশগুলো সহ্য করতে পারছিল না, যার কারণে হাসিনা সরকার উস্কে দিয়ে তাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে। যাই হোক প্রিয় বন্ধুগণ, মৌলানা মিজানুর রহমান আজহারী দুই হাজার চোদ্দ সালে উনত্রিশে জানুয়ারি বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং তার এখন বর্তমানে দুইটি কন্যা সন্তান রয়েছে। প্রিয় বন্ধুগণ, মিজানুর রহমান আজহারীকে আপনি কতটা ভালোবাসেন আপনার মূল্যবান মতামত অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনি যদি তাকে অন্তর থেকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই লিখুন হ্যাঁ, মিজানুর রহমান আজহারীকে আল্লাহর জন্য ভালোবাসি। এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করুন এবং সকলেই যেন তার এই তথ্যগুলো সম্পর্কে জানতে পারে যে তিনি কতদূর পড়াশোনা করেছেন এবং ব্যক্তি হিসাবে তিনি কীরকম, এবং যার পরেও তার আমরা এত মূল্যায়ন করতে পারছি না। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং নতুন দর্শক হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আপনার সাথে দেখা হবে আরও একটি অন্য ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।